জয় গুরু গুরুদেব, জয় গুরু গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ঠাকুরমার কে চ্যানেলে স্বাগত। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, সন্ন্যাস এবং ত্যাগের মধ্যে পার্থক্য কী? ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, কর্মফলের স্পৃহা ত্যাগ করাই প্রকৃত সন্ন্যাস বা ত্যাগ। যাহারা মনে করেন যে সংসারের সকল কর্ম পরিত্যাগ করাই সন্ন্যাস ধর্ম, তাহারা কিন্তু ভুল করিয়া থাকেন। কর্তব্য কর্ম সম্পাদন করা এক প্রকার ধর্ম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চারি প্রকার জাতিরাই চারি প্রকার কর্ম আছে। ব্রাহ্মণের কর্ম বেদোধ্যয়ন, শাস্ত্র ও পূজাপাঠ। আর ক্ষত্রিয় জাতির ধর্ম রাজ্য পরিচালনা ও যুদ্ধ। বৈশ্য জাতির কর্ম কৃষিকর্ম ও ব্যবসা বাণিজ্য। শূদ্রের কর্ম উক্ত তিন জাতির সেবা করা। স্ব স্বকর্মে নিযুক্ত থাকাই ঈশ্বরের উপাসনা ও নিজ ধর্ম পালন করা হয়। স্বধর্ম ত্যাগ এবং পরধর্ম গ্রহণ করা উচিত নয়। মানব নিজ নিজ কর্মে নির্বিষ্ট হইলেই সিদ্ধিলাভ করে। শ্রীকৃষ্ণের এই সকল মধুময় বাক্য শুনিয়া অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তোমার মুখে এই শাস্ত্র শুনিয়া আমার সকল প্রকার মোহ দূর হইল। আমি এখন সংশয় শূন্য, অতএব আমি তোমার কথামতো কর্তব্য কর্ম যুদ্ধ করিব। সঞ্জয় এইবার ধৃতরাষ্ট্রকে বলিলেন, হে মহারাজ, আপনার নিকট শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই রোমাঞ্চকর কথোপকথন ব্যক্ত করিলাম। আমি ব্যাসদেবের কৃপায় এই পরম গুহ্য যোগ সাক্ষাৎ শ্রীকৃষ্ণের মুখে শুনিয়াছি। শ্রীভগবানের এই অদ্ভুত পবিত্র সংবাদ ও উপদেশ বাক্য বারবার মনে হইবার কারণে আমার দেহ রোমাঞ্চ হইতেছে এবং আমি পরম আনন্দ অনুভব করিতেছি। ইহা নিশ্চয় যে যে স্থানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং গান্ডীবধারী অর্জুন রহিয়াছেন, সে স্থানে বিজয়, লক্ষ্মী, ঐশ্বর্য এবং স্থির নীতি নিশ্চিত, ইহাই আমার মনে হয়। ইতি গীতা সারতত্ত্ব সমাপ্ত। জয় গুরু, জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ঠাকুরমার কে চ্যানেলে ধন্যবাদ।